আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমি কথা বলবো ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন নিয়ে। অনেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন নিয়ে বলতেছেন যে অনেকে নেটওয়ার্ক সমস্যা এবং অনেক অনেক সমস্যা দেখা যায়, যেগুলো যেগুলো ধরেন প্লে স্টোরে যে ক্যাপকাট পাওয়া যায় সেগুলো না অনেক ইফেক্ট আছে, যেগুলো না আপনাদের টাকা দেয়, দেখা যাচ্ছে যে টাকা দিয়ে পেমেন্ট করে তারপরে ওইগুলো ইউজ করতে হয়। আসলে এর কিছু ভার্সন আছে যেগুলোর মাধ্যমে আপনারা একদম ফ্রিতে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন পেয়ে যাবেন। তো আমি যদি উপর আমার ডাটাটা ক্লিক করি, আমার আমার ক্যাপকাটে একটু সমস্যা আছে যেহেতু, এই যে দেখেন ক্যাপকাট, আমি আমার ক্যাপকাট ওপেন করবো এখন। এই যে ক্যাপকাট ওপেন করতেছি, ওপেন একটু লেট হচ্ছে হয়তো কোনো একটা সমস্যার কারণে। দেখেন কোনো কোনো টাকা, এটা কিন্তু প্রিমিয়াম ভার্সন, কোনো টাকা লাগতেছে না। কিন্তু দেখেন আমি এই জায়গায় এখান থেকে যদি আমার ডাটাটা অন করি, ঠিক আছে, তাহলে দেখেন এখানে এই যা কি চলে আসে। একটা প্রজেক্টে আপনাদেরকে যেয়ে দেখাই, এখানে কিছু একটা সমস্যা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি ক্যাপকাট থেকে বের হয়ে বের হয়ে গেলাম। ক্যাপকাট থেকে বের হওয়ার পরে দেখেন চেক here to update, এই যে এরকমের অনেক সমস্যার সম্মুখীন হন অনেক সময় আপনারা। তো আপনাদের জন্য আমি ক্যাপকাটের অনেকগুলো ভার্সন নিয়ে এসেছি, প্রায় তেরো চোদ্দোটা ভার্সন আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন দেখে ক্যাপকাটগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো ক্যাপকাটগুলো নিতে গেলে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে ডাউন জয়েন হতে হবে। লিঙ্ক আমার ইউটিউবের বায়োতে আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সবাই আমার টেলিগ্রামে জয়েন হয়ে জয়েন হবেন। আমি do not ডিস্টার্বটা অন করে নিই, তাহলে একটু আমার পক্ষে একটু ভালো হবে। কোথায় সেটা, কোথায় do not disturb পাইছি। দেখেন এই জায়গা দিয়ে আমার টেলিগ্রামে যদি আমি যাই, আমার টেলিগ্রামে টেলিগ্রাম যে আমার টেলিগ্রাম চ্যানেলে যদি যাই তাহলে দেখতে পারবেন টেলিগ্রামে কয়টা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোটা। আমি তেরোটা ভার্সন দিয়ে রাখছি। আপনারা আপনাদের ফোনের যে র্যাম এবং যে স্পেস আছে আপনার ফোনে কেমন কাজ করে, মানে কিছু ডিভাইস আছে নর্মাল ডিভাইস, নর্মাল ডিভাইসের জন্য ধরেন CapCut eight point eight point one এই যে একটা ই আছে ইন্দোনেশিয়া সার্ভারের, এইটা ফ্রি। ধরেন যার যার ভার্সন খায় এটা হচ্ছে সেই কাজে কাজ করে। ধরেন আপনার একটা ফোনটা অনেক ভালো, তো আপনি আরও ভালো ভার্সন নিতে পারবেন। নর্মাল ফোনের জন্য নর্মাল ভার্সন এই যে। আর যদি আপনি ধরেন আপনার ফোনটা নর্মাল, আপনি যদি একটা বড় একটা ভার্সন ডাউনলোড করেন তাহলে আপনি সে ভার্সন দিয়ে কোনো কাজ করতে পারবেন না, ইন্টারনেট প্রবলেম, বেশি ইন্টারনেট প্রবলেম ফেস করতে হবে আপনাদেরকে। তো আপনারা যারা টেলিগ্রামের এই মানে টেলিগ্রাম বলি কেন, এই ক্যাপকাটের এই সমস্যা ভুগতেছেন, তাহলে তারা আমার এই টেলিগ্রামে জয়েন হন। জয়েন হয়ে এখান থেকে আপনারা পছন্দের মতন ক্যাপকাট আপনারা ডাউনলোড করে নেন। এটা আমি নিজেও অনেক ভোগান্তির ভিতরে ছিলাম ক্যাপকাটের এই ক্যাপ প্রিমিয়াম ভার্সন নিয়ে। তো আমি এই গেছি ভার্সন পাইছি একটা অন্য একটা চ্যানেল থেকে এই ভার্সনগুলো আমি কালেক্ট করছি। তো আপনাদের যদি লাগে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি সবগুলো ফরওয়ার্ড করে দিয়ে রাখছি, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার সাথে সাথেই সমস্ত ভার্সনগুলো পেয়ে যাবেন। আশা করি সমস্ত আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো যদি যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা যদি আমার ভিডিও থেকে সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, আর কমেন্ট করতে তো ভুলবেনই না যে ক্যাপকাটে কাজ করে কিনা।